হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। SY Bangla একাডেমির ক্লাসে তোমাদের সবাইকে welcome.
আজ আমি তোমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞান সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন জীবনে বিজ্ঞান এই একটা রচনা করা থাকলে তোমরা বিভিন্ন বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন রচনা লিখতে পারবে। যেমন Biggan o Adhunik Jibon যদি দেওয়া থাকে রচনা, তাহলে এটাই লিখে দিবে। Manabjibone Bigganer Abodan হলেও এটা হবে। বিজ্ঞানই সভ্যতা নিয়ন্ত্রক, manus o Biggan, প্রযুক্তি বিজ্ঞানের উন্নয়ন, এগুলোর মধ্যে যেটাই থাকুক না কেন তোমরা এই রচনাটা করা থাকলে তোমরা লিখে দিতে পারবে। তাহলে চলো এবার শুরু করা যাক। প্রথমেই পয়েন্ট হবে ভূমিকা। যে কোনো রচনাতেই ভূমিকা তো অবশ্যই লিখতে হবে, লাস্টে উপসংহার অবশ্যই লিখতে হবে। ভূমিকাতে যদি আমরা কোনো কবির বা লেখকের যদি কবিতা বা উদ্ধৃতাংশ দিয়ে যদি আমরা শুরু করতে পারি, তাহলে রচনাটার গুণগত মান অনেক বেড়ে যায়। সুতরাং সবসময় চেষ্টা করবে প্রথমটা যেন সুন্দর হয়, তাহলে পরীক্ষক তোমাকে ভালো নম্বর দিবে। কবির ভাষায়, আমরা ছিলাম আদিম যুগে জঙ্গলেতে বাস, খাদ্য ছিল কাঁচা মাংস, বনের লতা ঘাস, পশুর সাথে নিত্য নতুন হাজার লড়াই করে কোনো মতে বেঁচে থাকা বন পাহাড়ের ঘরে। বিজ্ঞান এসে চালচিত্র পাল্টে দিল সব, জীবন পেল নতুন মাত্রা, নতুন অনুভব। তার মানে প্রাগৈতিহাসিক যুগের অরণ্যচারী বা গুহাবাসী মানুষ প্রতিভা আর উদ্ভাবনী শক্তির বলে নিজের পরিবেশকে বদলের কাজে বিজ্ঞানের হাত ধরেছে। নিত্য সমস্যা সংকুল জীবনে লাভ করেছে আশার আলো, প্রাণের আরাম আর হতাশার সান্ত্বনা। এরপরের পয়েন্ট হলো বিজ্ঞানের অভিযাত্রা। বিজ্ঞানের এক একটা আবিষ্কারে এক একটা যুগের সূচনা হয়েছে এবং মানুষের আমূল পরিবর্তন এসেছে। আদি যুগে আগুনের আবিষ্কার আর চাকার ব্যবহারের মধ্য দিয়ে বিজ্ঞানের শুভ সূচনা। এরপর ধাতু, লোহা ও তামা ব্যবহার মানুষ আয়ত্ত করে, গড়ে ওঠে এই সব ধাতুকেন্দ্রিক যুগ, লৌহ যুগ, তাম্রযুগ ইত্যাদি। এরপর এলো বাষ্পীয় যুগ। বাষ্পচালিত নানান যন্ত্র মানুষের কল্যাণে চালু হলো। তারপর বিদ্যুতের উপর আধিপত্য স্থাপন করে মানুষ। পুরনো জগতের গোটা ছবিটাই এর ফলে বদলে গেল। পরিশ্রমের শক্তি বাড়ল, মুনাফা বাড়ল, বিজ্ঞানের জয়যাত্রা এখানেও থেমে থাকলো না। অণু পরমাণু বিশ্লেষণ করে মানুষ আণবিক যুগে প্রবেশ করলো। বিচিত্র পথে মানুষের অগ্রগতি শুরু হলো। আঞ্চলিক মানুষ পেল আন্তর্জাতিক বিচরণ ক্ষেত্র। এখন যেন কোনো কিছুই অসম্ভব অলীক বলে মনে হচ্ছে না। এরপরের পয়েন্ট হবে প্রতিদিনের জীবনে বিজ্ঞান। এখানে আমরা সারাদিন বিজ্ঞানকে কিভাবে ব্যবহার করি সেই সব তুলে ধরতে হবে। আমাদের প্রতিদিনের জীবন শুরু হয় বিজ্ঞানের আশীর্বাদ নিয়ে, আর প্রতিদিনের সমাপ্তি ঘটে বিজ্ঞানের মহিমায়। তা যেই হোক না কেন, বিত্তবান থেকে দিন দরিদ্র সকলেরই। ঘড়ির অ্যালার্মের শব্দে ঘুম থেকে উঠে হাতে টুথব্রাশ ও টুথপেস্ট, মুখ ধুয়ে চা জলখাবারের সঙ্গে খবরের কাগজ বা মোবাইলে চোখ রাখি। জানতে পারি পৃথিবীব্যাপী নানা রকম ঘটনার কথা বাড়িতে বসেই। মাথার উপর আলো জ্বলে, পাখা চলে, কখনও বা এসি ঘরে আরাম উপভোগ করি। ট্রামে, বাসে, অটোতে, মোটরে পৌঁছে যায় স্কুলে। ছাপানো বই, খাতা, কলম, কম্পিউটার, ফ্যাক্স, প্রিন্টার, টেলিফোন আমাদের নিত্যসঙ্গী। মুহূর্তে যোগাযোগ করতে পারি পৃথিবীর সর্বত্র। ইন্টারনেট দুনিয়ায় সামাজিক প্ল্যাটফর্ম ছাড়া আজ জীবন অচল মনে হয়। ঘরে ঘরে ব্যবহৃত হচ্ছে ওয়াশিং মেশিন, বাসন ধোয়ার মেশিন, রেফ্রিজারেটর, গিজার, রান্না করার জন্য গ্যাস ওভেন, ইলেকট্রিক ওভেন ইত্যাদি। বিনোদনের জন্য রয়েছে সিনেমা, টেলিভিশন, ইন্টারনেট দুনিয়া, সিডি প্লেয়ার, টেপ রেকর্ডার ও ভিডিও প্লেয়ার, আরও কত কী, সবই বিজ্ঞানের দান। তাই বর্তমান যুগ হলো বিজ্ঞান সভ্যতার যুগ।
মানুষের জীবন হলো যন্ত্রনির্ভর জীবন। এর পরের পয়েন্ট হচ্ছে কৃষি ও শিল্পক্ষেত্রে বিজ্ঞান। মানব সভ্যতার দ্রুত বিকাশের ক্ষেত্রে কৃষি বিপ্লব ও শিল্প বিপ্লবের অবদান অনস্বীকার্য। এখন জমি চাষ থেকে ফসল বপন ও রোপণ, আগাছা উৎপাটন, ফসল ঝাড়াই মাড়াই, সংরক্ষণ সব কাজেই বৈজ্ঞানিক যন্ত্র ব্যবহৃত হয়। এর ফলে উৎপাদন বেড়েছে অনেক গুণ, শ্রম লাঘব হয়েছে মানুষ। এরপরের পয়েন্ট হলো যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান। কবিগুরুর ভাষায়, কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে নিকট করিলে বন্ধু, পরকে করিলে ভাই। তার মানে জলে, স্থলে, ভূগর্ভে, আকাশে এবং মহাকাশেও বিজ্ঞানের আশীর্বাদে আজ সারা বিশ্ব আমাদের ঘরের কোণে ঠাঁই পেয়েছে। উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা, যাকে আমরা স্যাটেলাইট বলি, নিমেষে যে কোনো প্রান্তের ঘটনা প্রবাহ নিয়ে আসে আমাদের নাগালে। রকেট আর বিমানে চেপে আমরা রাতারাতি ঘুরে আসতে সক্ষম। এছাড়া আমাদের ভারতের ইসরো বিজ্ঞানীরা প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে নতুন নতুন কৃত্রিম উপগ্রহের নির্মাণ করে চলেছে। এরপরের পয়েন্ট হলো চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান তার আশীর্বাদকে সবচেয়ে বেশি বর্ষিত করেছে চিকিৎসা ক্ষেত্রে। শরীরের সব রহস্য বিজ্ঞান তুলে ধরেছে। এককালে বসন্ত, কলেরা, টাইফয়েড, কালাজ্বর, যক্ষ্মা, কুষ্ঠ ইত্যাদি রোগ দুরারোগ্য বলেই গণ্য করা হতো। একালে সব ব্যাধিরই নিরাময় সম্ভব। শল্য চিকিৎসারও উন্নতি ঘটেছে। কৃত্রিম হৃদযন্ত্র সংস্থাপন, টেস্ট টিউব বেবি এবং নানা ধরনের জটিল অস্ত্রোপচার তারই নিদর্শন। বিজ্ঞান এখন ক্যান্সার, এইডস ইত্যাদি রোগের প্রতিকার করার চেষ্টা করে চলেছে। রক্তের ব্যাংক, চামড়ার ব্যাংক, চোখের ব্যাংক এ প্রভৃতির অপূর্ব আবিষ্কার বৈজ্ঞানিক গবেষণার ফল। এখানে আমরা ডোনেট করতে পারি, ব্লাড ডোনেট করতে পারি, I donate করতে পারি। মৃত্যুর পরে যে আমরা I donate করি, সেই সব এই বিজ্ঞানের ফলে। এক্স রে, স্ক্যান, ইসিজি ইত্যাদি যন্ত্রের সাহায্যে মানুষের বহু রোগের পূর্বাভাস ধরা পড়েছে। বায়োস্কোপির মাধ্যমে রোগ নির্ণয় করে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিরও চিকিৎসা করা সম্ভব হচ্ছে। এমনকি বিজ্ঞানের ফলে মানুষ গর্ভস্থ ভ্রূণের লিঙ্গ নির্ধারণও করতে সমর্থ হচ্ছে।
আমার ক্লাসটা তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করো এবং বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে।
এরপরে লাস্ট পয়েন্ট হচ্ছে উপসংহার। পূর্বকালে মানুষের দৈনন্দিন জীবনচর্চা ছিল নিরস, শাস্ত্রশাসিত ও একঘেয়ে। শাস্ত্রের বিধিনিষেধ মেনে খাওয়া, পড়া, ওঠা, বসা নিয়ন্ত্রিত হতো। একালে বিজ্ঞান সেসব থেকে সভ্যতা ও সমাজকে রক্ষা করেছে। তবে বিজ্ঞানের বড় বড় দান বা আবিষ্কার দিয়ে মানুষ যেমন উপকৃত হচ্ছে, তেমনই বিজ্ঞানের যান্ত্রিকতায় মানুষ যন্ত্রে পরিণত হচ্ছে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন বিজ্ঞানকে নিয়ন্ত্রণ করতে পারি, নিজেরা বিজ্ঞানের কৃতদাসে পরিণত না হয়। কবির সঙ্গে কণ্ঠ মিলিয়ে আমাদের বলতে হবে, বিজ্ঞানের টোপর পরে আমরা হব শক্তিমান, অশুভকে পায়ে ঠেলে শুভকেই করি প্রণাম। বিজ্ঞান যেন আমাদের সর্বদাই শুভবুদ্ধি জাগ্রত করে আলোয় নিয়ে আসে। আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার হাজির হব নতুন কিছু আলোচনা নিয়ে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।